ছন্দে ছন্দে দর্শন। লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। অনর্থক গুতাগুতি ঘাস বিচালি খেয়ে, শূন্য গোয়াল ভালো তাই দুষ্টু গরুর চেয়ে। পুরন কথার যথার্থতা হাতে হাতে ফলে, জানা মতে মেশে নাকো তেলে আর জলে। অহংকারে পতন আসে, হিংসায় হয় শেষ। নাই মামার চেয়ে তবুও কানা মামা বেশ। সৎসঙ্গে স্বর্গবাস জ্ঞানীগুণীরা কয়, অসৎসঙ্গে সর্বনাশ জানিও সুনিশ্চয়। মরা গাঙ্গে বান ডাকে না, মরা গাছে ফুল। ফোটে যদি বুঝতে হবে হচ্ছে কোথাও ভুল। আগাছাড়া বাড়ে বেশি, পুরনো চালে ভাত। ঋণ করে ঘি খেলে হয় শেষে মাথায় হাত। সত্যি কথা সদাই তিতা, মিথ্যে কথাই মিষ্টি। নিজের চেয়ে একটু নিচে বানাও কুটুম ইষ্টি। শূন্য কলস বাজে বেশি, ভরা কলসি কম। শূন্য ছাড়া অঙ্কশাস্ত্রের নেই কোনো দম। ভাঙ্গা কুলো তাও লাগে ছাই ফেলার কাজে। বিশাল শক্তি লুকিয়ে রয় ক্ষুদ্র অণুর মাঝে। আপন চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল। মায়ের চেয়ে মাসির দরদে নেই কোনো মঙ্গল। চেনা মানুষ ঠকায় বেশি, জেনে রেখো এই। যাচাই করে বিশ্বাস করলে ঠকার ভয় নেই।